নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো সাজনা ডাটা দিয়ে, বা সজনে ডাটা বলতে পারেন, যে যেটাই বলুন না কেন, সেটা দিয়ে সরপুটি রেসিপি। এই সরপুটি মাছগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা একবার পোস্ত দিয়ে বাড়িতে এইভাবে সরপুটি মাছগুলো খাবেন, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, সাইড থেকে প্রচুর আওয়াজ হচ্ছে, কারণ মিস্ত্রি কাজ করছে, যার জন্য আমার কিচ্ছু করার নেই, আর কাজ করছে তো আওয়াজ হবেই, একটু আপনারা মানিয়ে নেবেন। হুম সরি। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে বানান আর খান, আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এই সরপুটি রেসিপিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। সরপুটি রেসিপি বানাতে গেলে প্রথমে আমাকে সরপুটি নিয়ে নিতে হবে। আমি মাছগুলো ধুয়ে খুব সুন্দর করে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব অল্প করে হলুদ। লবণ আর হলুদটা মাছের মধ্যে মেখে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিব সাজনা। এই সাজনা দেখুন আমি দুটো নিয়ে নিয়েছি। এই সাজনা দুটো আমি এর মধ্যে কেটে দেব। এই চায়না পুঁটির মধ্যে এই সাজনা দিয়ে করলে ভীষণ খেতে ভালো লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিব পোস্ত, যার জন্য আমাকে পোস্ত নিয়ে নিতে হবে। এই পোস্তটা আমি বেটে দেব। আর আমি দেব এর মধ্যে কাঁচা লঙ্কা। এই দেখুন কাঁচা লঙ্কাটাও আমি নিয়ে নিয়েছি। তাহলে পোস্ত আর লঙ্কাটা আমি বেটে নেব। আর এই যে এখানে পুঁটি মাছগুলো আছে, এই লবণ হলুদটা খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি খুব সুন্দর করে পুরো গায়ে এই হলুদ আর লবণটা মাখিয়ে নিয়েছি। হলুদ লবণটা এদিকে মেখে আমি রেখে দেব। আর ওইদিকে আমি এই যে মশলাটা, that means আমার যে পোস্ত আর লঙ্কাটা, সেটা আমি বেটে নেব। আর এই সাজনাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এদিকে বন্ধুরা, আমি পোস্ত আর লঙ্কাটা কিন্তু বেটে নিয়েছি, আর এইদিকে সাজনাটাও কিন্তু ছুলে নিয়েছি। তো এখন আমি চলে যাব রান্নার দিকে।
এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে তাতে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে নেব। আমি প্রথমেই কিন্তু মাছগুলো যেন নিচের থেকে না লেগে যায়, যার জন্য তেলের মধ্যে একটু আটা দিয়ে নেব। তারপর আমি মাছগুলোকে ভেজে এখন আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো একটা সাইড হয়ে গেছে, আমি এখন উল্টে দেব। দেখুন একটুও কিন্তু লেগে যায়নি মাছগুলো, খুব সুন্দর করে উঠে গেল। আপনারাও মাছ ভাজার আগে এভাবে একটু আটা দিয়ে নেবেন, তাহলে মাছগুলো একদমই ভাঙবে না। মাছগুলো কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দুটো সাইডেই আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। তাহলে আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, যেটুকু তেল আছে আমার কিন্তু এই তেলেই মাছটা রান্না হয়ে যাবে। তাহলে আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিব অল্প করে কালো জিরে। তারপর আমি এই সজনে ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেব। সজনে ডাঁটাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি অল্প করে লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দিব অল্প করে হলুদ। ভালো করে নেড়ে চেড়ে নিব হলুদটা দিয়েও। হলুদটা দেওয়ার পর দেখবেন সাজনাগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজতে যাবেন না, এরকম হালকা করেই ভেজে নেবেন। আর তারপর এর মধ্যে দিয়ে দেবেন একটু জল, যতটুকু জল আপনার সাজনাগুলো সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন। জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে সাজনাগুলোকে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। দেখুন সাজনাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আমি একটু চাপ দিয়ে দেখে নিচ্ছি যে সাজনাটা কিরকম সেদ্ধ হয়েছে। দেখুন সাজনাটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, ফেটে যাচ্ছে। এই সময় আমি যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব।
বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব আমি। পোস্তটাকে একটুখানি আমি রান্না করে নেব, খুব বেশি রান্না করার কোনোই দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। দেখুন পোস্তটাও কিন্তু খুব সুন্দর করে ফুটতে শুরু করেছে। এইভাবে কিন্তু সরপুঁটিগুলো রান্না করলে ভীষণই খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, পোস্ত থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। That means আমার রান্নাটা কিন্তু হয়েই এসছে। এই সময় আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম উপর থেকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দেব। সেটা অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমার কিন্তু সাজনাগুলোও সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু পুরোপুরি ভেজে নিয়েছি, যার জন্য জলের খুব একটা প্রয়োজন নেই। আমি অল্প একটু জল দিয়ে মাছগুলোকে একটু ফুটিয়ে নেব। আর এর মধ্যে উপর থেকে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। তাহলে একটু ফুটে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সময় আপনারা লবণটা অবশ্যই দেখে নেবেন, কম বেশি হলে দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার সরপুঁটি মাছ কিন্তু ফাইনালি রেডি। আমি আর শুকাবো না, এরকমই একটু ঝোল ঝোল রাখবো। আমি ভাতের সঙ্গে খাওয়ার জন্য এটা বানাচ্ছি। আপনারা যদি আরেকটু শুকিয়ে ফেলতে চান তাতেও কিন্তু শুকিয়ে নিতে পারেন, কোনোই অসুবিধে হবে না। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এর মধ্যে এখন উপর থেকে অল্প একটুখানি কাঁচা সরষের তেল দিয়ে দেব। আর উনানটাকে অফ করে একটা ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর আমি যেভাবে রান্না করলাম এইভাবে করলে তো আরোই ভীষণ ভালো লাগে। তাহলে আমি নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আমার সরপুটি রেসিপি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আরও ভীষণ ভালো হয়েছে। তো এইভাবে বাড়িতে একবার সরপুটি মাছগুলো আপনারা বানান আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।